আচ্ছা, sequence and series, sequence and series এর মধ্যে এ পি করবো, এপি, এপি বলে এরিথমেটিক, এরিথমেটিক প্রোগ্রেশন এটা করবো। আগে আমরা সিরিজ বুঝি। সিরিজ হচ্ছে ধরো একটা দিন আমরা three five seven nine eleven, এটা অনেক বড় সিরিজ ধরো। তো আমরা কি দেখি, দেখতে পাই যে এর মধ্যে একটা ফ্রিকোয়েন্ট ইন্টারভ্যালটা একটা ইকুয়াল আছে। দেখো three, three plus two five, five plus two seven, seven plus two nine, nine plus two eleven. তো এটা হচ্ছে কোনো আরেকটা সিরিজ ধরো, এটা হচ্ছে এরিথমেটিক প্রোগ্রেশন, মানে একটার সাথে কিছু যোগ করলে, একই জিনিস যোগ করলে, একটা ডিফারেন্স যোগ করলে, কম, এটা যদি ফার্স্ট টার্ম হয়, এটা ফার্স্ট টার্ম প্লাস টু, এটা নেক্সট টার্ম হয়ে গেল, তারপরে প্লাস টু নেক্সট টার্ম হয়ে গেল, প্লাস টু প্লাস টু, এটা হচ্ছে এরিথমেটিক প্রোগ্রেশন। আচ্ছা, আরেকটা হয় কি, ধরো আরেকটা কিছু কীরকম হয়, আরেকটা সিরিজ লিখি, ওয়ান ফোর নাইন সিক্সটিন। এটা দেখো, এটা এটা রিলেশনশিপ কীরকম আছে, one square two square three square four square, হ্যাঁ এইভাবে এই রিলেশন, এটা হচ্ছে স্কোয়ার রিলেশন, স্কোয়ার রিলেশন, ঠিক আছে। তো এইরকম কিছু জিনিস হয়, এর মধ্যে আমরা এখন পড়বো এরকম সিরিজ হয়, অনেক রকমের সিরিজ হয়, অনেক রকমের সিরিজ হয়, তার মধ্যে আমরা পড়বো এরিথমেটিক প্রোগ্রেশন বা বা কি প্রগতি বলে বাংলা, কি একটা প্রগতি বলে, প্রগতি, ঠিক আছে, প্রগতি পড়বো। তো তো প্রগতিতে কী হবে, আমাদের ফার্স্ট টার্মকে এ ধরা হয়, প্রগতি প্রোগ্রেশনে ফার্স্ট টার্ম ধরা হয় এ, আর তাদের এই যে ডিফারেন্স থ্রি আর ফাইভ, মানে কমন ডিফারেন্স, সবাই তো কমন একই ডিফারেন্স, কমন ডিফারেন্স ধরা হয় ডি। তাহলে এখানে দেখো আমরা এটা বের করি। প্রথম term A, common difference add হয়ে যাচ্ছে ডি, এখানে D is to two, three plus two, তারপরটা কী হচ্ছে থ্রি প্লাস টু থেকে হয়ে গিয়েছিলো, প্লাস টু হয়ে গিয়েছিলো, প্লাস টু, তারপর এটা three plus two plus two হয়ে গিয়েছিলো, প্লাস টু, এরকম। মানে প্রত্যেকবারে কমন ডিফারেন্সটা এক্সট্রা যোগ হচ্ছে। এটা আমি এই জন্য এই এই জন্য লিখে দিলাম, এটা থ্রি ফাইভ সেভেন নাইন এরকম, ঠিক আছে। আমি এটা দেখানোর জন্য লিখলাম যে কমন ডিফারেন্সটা এক্সট্রা করে যোগ হয় প্রত্যেকবারে। তো এর একটা ফর্মুলা মনে রাখতে হবে। ফর্মুলাটা আমরা ডিরাইভ করতে পারি, কিন্তু আমরা ফর্মুলা ডিরাইভ করবো না, আমরা শুধু মনে রাখবো, আমাদের ফর্মুলা ডিরাইভ করা আসবে না। কি বলছে, এই সিরিজের এনথ টার্ম কী হবে? এনথ, এটা first term, first, second, third, nth term কত হবে আমাকে বের করতে হবে। তো এ এন, এন টার্ম তো এটা A one, A one by A, A N is equal to, N is equal to কী আমরা এর ফর্মুলা আছে, সেটা হচ্ছে N is A plus N minus one into D, ঠিক আছে। এ প্লাস এন মানে এটা যদি নাইনটিন্থ টার্ম হয়, nineteen minus one N minus one into D, এটা হচ্ছে কমন ডিফারেন্স থাকবে। এ হচ্ছে first term, A is equal to first term, N is equal to term number, কোন টার্ম নাম্বারটা বের করব, D is equal to common difference, C D, common difference, okay. তো আর এটা এরকম থাকলো, তার মানে এরকম এপিতে আমরা যে কোনো জিনিস বের করে দিতে পারি কমন টার্ম মানে ফার্স্ট টার্ম বা আর কমন ডিফারেন্স জানলে, বা এই তিনটের যে কোনো একটা আননোন হলে অন্যটা বের করে নিতে পারবো, ঠিক আছে। আর একটা এক্সাম্পল করি। এক্সাম্পল হচ্ছে এপি, এপি দেওয়া আছে, দেওয়া আছে কি রুট থ্রি, একটু জটিল দেখে করছি আর কি, two root three, three root three, dot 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 dot. বলছে নাইন্থ টার্ম বের করো, নাইন্থ টার্ম, ওকে। তাহলে এ is equal to কি রুট থ্রি, কমন ডিফারেন্সটা বের করবো। কমন ডিফারেন্স মানে যে কোনো দুটো পরপরের বের করব, মাইনাস করে দেবো, এটা মাইনাস এটা বা এটা মাইনাস এটা, যে কোনো একটা করবো। তো two root three minus root three equal to কি? Two root three minus root three, one root three মানে root three. Common difference C D হচ্ছে রুট থ্রি, যেটাকে আমরা কি বলি, ডি দিয়ে প্রকাশ করি। তো এবারে এ বেরিয়ে গেল, ডি বেরিয়ে গেল, রুট থ্রি। তাহলে ninth term, term nine, term nine, A nine বা টি নাইন যাই বলো, কি A plus N minus one into D. এখানে এন কি, এন is equal to কী বলা হচ্ছে নাইন। তো এ ফর্মুলা কি, A plus N minus one into D, root three plus N হচ্ছে nine minus one into D হচ্ছে root three, root three plus eight root three equal to nine root three. Answer. Simple কথা, এপির এটা হয়ে গেল।